ফুলিয়ায় পাট্টা কেলেঙ্কারি, বিজেপি পঞ্চায়েত সদস্যার সই জাল করে সরকারি জমি দখলের অভিযোগ, তৃণমূল নেতা বিলাস রায়ের বিরুদ্ধে থানায় মামলা। বিস্তারিত প্রতিবেদন। নদিয়ার শান্তিপুরের ফুলিয়া টাউনশিপ এলাকায় ফের চাঞ্চল্যকর পাট্টা কেলেঙ্কারি। সরকারি জমির পাট্টা জালিয়াতি করে তৃণমূল নেতার নামে তুলে দেওয়ার অভিযোগ ঘিরে তীব্র রাজনৈতিক তরজায় উত্তাল স্থানীয় রাজনীতি। পঞ্চায়েত সদস্যার সই জাল করে সরকারি জমির মালিকানা পরিবর্তনের মতো গুরুতর অপরাধের অভিযোগ উঠেছে তৃণমূল নেতা বিলাস রায়ের বিরুদ্ধে। ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েত বর্তমানে বিজেপি পরিচালিত। পঞ্চায়েত সূত্রে জানা গিয়েছে, বিদ্যামন্দিরে হাই স্কুলের পেছনে থাকা একটি সরকারি জমিতে শিশু উদ্যান তৈরির করার পরিকল্পনা নিয়েছিল তারা। কিন্তু হঠাৎ করেই খবর আসে, সেই সরকারি জমি নাকি তৃণমূল নেতা প্রসিদ্ধ বিশ্বাসের নামে পাট্টা হয়ে গিয়েছে। বিস্মিত পঞ্চায়েত কর্তৃপক্ষ সরাসরি অভিযোগ তোলে স্থানীয় ভূমি সংস্কার দপ্তরের বিরুদ্ধে। তারা দাবি করে, কোনো রকম অনুমতি বা আলোচনাই হয়নি পঞ্চায়েতের সঙ্গে। অবশেষে পঞ্চায়েত কর্তৃপক্ষ গতকাল বিএলআরও অফিসে বিক্ষোভ দেখালে দপ্তরের তরফে দেখানো হয় সংশ্লিষ্ট নথি, আর সেখানেই দেখা যায় বিজেপি পঞ্চায়েত সদস্যা ডোনা বসাকের সই ও সিল রয়েছে। কিন্তু ডোনা বসাকের দাবি, তিনি কোনোদিনই ওই নথিতে সই করেননি, তার সই স্পষ্টতই জাল করা হয়েছে। ফলে ক্ষোভে ফেটে পড়েন তিনি এবং সরাসরি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তৃণমূল নেতা বিলাস রায় ও পাট্টা প্রাপক প্রসিদ্ধ বিশ্বাসের বিরুদ্ধে। ডোনা বসাক বলেন, এই প্রথম নয়, বিলাস রায় বহুবার এইভাবে সরকারি জমি হাতিয়ে নিয়েছে। কেউ কথা না বললেও সে আরও বেপরোয়া হয়ে উঠেছে। এবার আর ছেড়ে দেওয়া হবে না, আইনি ব্যবস্থা নেওয়া হবেই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিলাস রায় ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েতেরই সদস্য এবং দীর্ঘদিন ধরেই নানা দুর্নীতিতে জড়িত বলে অভিযোগ। শুধু এই ঘটনাই নয়, এর আগে ফুলিয়া সমবায় বাজারের জমি অন্যের নামে পাট্টা করে দেওয়ার ঘটনাতেও তার নাম জড়িয়েছিল। ব্যবসায়ীদের দাবি, তখনও বহু টাকার লেনদেন হয়েছিল। অভিযোগ উঠেছিল, তৃণমূলের একাধিক শীর্ষ নেতার আশীর্বাদে তিনি পার পেয়ে গিয়েছিলেন। ফলে প্রশাসনের কোন দিক থেকে কঠোর পদক্ষেপ নেওয়া হয়নি। কিন্তু এবার অভিযোগ আরও গুরুতর, সরকারি নথিতে সই জাল, যা ফৌজদারি অপরাধ। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগ পেয়ে শান্তিপুর থানার তদন্তকারীরা বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখছেন। পাট্টা সংক্রান্ত সমস্ত নথি ও ডিজিটাল রেকর্ড জোগাড় করার কাজ শুরু হয়েছে। স্থানীয়দের একাংশের মন্তব্য, ফুলিয়ার জমি কেলেঙ্কারির নেপথ্যে একটা বড় চক্র কাজ করছে। প্রশাসন যদি নিরপেক্ষভাবে তদন্ত করে, তাহলে আরও অনেক বড় মাছ ধরা পড়বে। এখন দেখার বিষয়, তৃণমূল নেতৃত্ব এই ঘটনার দায় কার ঘাড়ে চাপায় এবং প্রশাসন কতটা নিরপেক্ষ তদন্ত করে। কারণ ফুলিয়ার এই প্রথম নয়, সরকারি জমির নামে দুর্নীতির অভিযোগ বারবার উঠছে। কিন্তু এবারের ঘটনা শুধু জমি দখল নয়, সই জাল করে সরকারি নথি জালিয়াতি, যা রাজনৈতিক পরিসরে একেবারে নতুন মাত্রা যোগ করেছে। সতর্ক দৃষ্টি এখন শান্তিপুর থানার তদন্তের দিকে। পাট্টা কেলেঙ্কারির এই জালে আরও কারা জড়িত সেটাই জানাবে আগামী দিন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
ওই জমি টাউনশিপের খাস জায়গা, ওখানে পেছনে একটি বিদ্যা মন্দির স্কুল রয়েছে, সেই স্কুলের স্পোর্টস, নানান স্কুলের স্পোর্টস ওখানে হয়, পয়লা বৈশাখের একটি মেলা হয়, ফাঁকা জায়গা, সুন্দর একটি পরিবেশ হবে। টাউনশিপ গ্রাম পঞ্চায়েত থেকে আমরা ওখানে একটি শিশু উদ্যান করব বলে উদ্যোগ নিয়েছি, সেই জায়গায় তারা পাট্টা দিয়ে দিচ্ছে। আজকে এটা নতুন নয়, আজকে বিজেপি পঞ্চায়েত আসার পরে আমরা এটা কথা দিয়েছিলাম, টাউনশিপের একটি জমিও আমরা কাউকে দখল করতে দেব না। তৎপরতার সাহায্যে, তৎপরতার সাথে আমরা এই কাজটি করছি। আগামীতে গত যখন তৃণমূলের পঞ্চায়েত ছিল তখন আপনারা শুনে দেখবেন বিলাস রায়কে বলা হয় পাট্টা চোর। এই পাট্টা চোর প্রচুর মানুষকে টাকা নিয়ে পাট্টা দিয়েছে এবং টাকা নিয়ে রেখেছে যাদেরকে এখনো পাট্টা দিতে পারেনি, তাকে পাট্টা চোর বলেই জানা হয়। শুধু এটাই নয়, দেখুন তার কতটুকু ইনকাম বিলাস রায়ের। তার এক সময় মুলিবাসের বেড়ার ঘর ছিল, এই পাশ থেকে কুকুর ঢুকে ওই পাশ থেকে বেরিয়ে যেত। সে নাকি কন্দখোলা গোবিন্দপুরে পেট্রোল পাম্প করছে। দেখুন আমার কাছে সেই কাগজও আছে। সিবিআই তদন্ত চাইবো আমরা, কোথা থেকে পান এত টাকা? তৃণমূল কাটমানি করে করে কত টাকা কামিয়েছেন যে পেট্রোল পাম্প করছেন। এখন কামানোর পথ নেই, আবার টাউনশিপের হাত, আবার টাউনশিপের পঞ্চায়েতের জমি দখল, কোটি কোটি টাকা লাগে এই পেট্রোল পাম্প করতে। সেই টাকা ইনকাম হবে কোথা থেকে? ইনকাম করে কি তারা? সারাদিন এখানে পার্টি অফিস, ওই পার্টি অফিসে বসে থাকে। তার জন্য এই পাট্টা চুরি করে সরকারি জমি বিক্রি করে এই পেট্রোল পাম্প করার কাজ চলছে। আমরা অবিলম্বে এক মাসের মধ্যে এই পাট্টা খারিজ করতে হবে। আজকে এখানে করলাম, আমরা এখন এসডিওতে যাব, নানান জায়গায় এই পাট্টার জন্য আমরা পাট্টা কিভাবে এই হয়, এবং বিলাস রায় এই সইটি করিয়েছে, বিলাস রায়েরই ওটি সই, কিভাবে সই করিয়েছে পুলিশকে আমি বলবো সেটি যথাযথ তদন্ত নিতে। ওটি আমার সই নয়।
আপনার নাম? আপনার নাম পরিচয়?
আমার নাম ডোনা বসাক, ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের সদস্য।